নমস্কার, কেমন আছেন? আমি পশ্চিম মেদিনীপুরের পিংলা থেকে সুস্মিতা। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমার বাবার বাড়ি, মানে সবংয়ে। সেই সবংয়ের ছোট্ট একটি গ্রাম, সেটা হলো ভেমুয়া। ভেমুয়া গ্রামের সাতশো বছর আগের পুরনো চুনসুরকির সীতারামের মন্দিরে নিয়ে যাচ্ছি। তো চলে এলাম, অনেক দিন থেকে আসবো আসবো করে আসা হয়ে ওঠেনি, কিন্তু আমার বাবার বাড়ি যাওয়ার পথেই পড়ে, তো আজকে চলে এলাম। কারণ এই ইতিহাস প্রসিদ্ধ জায়গা একটু না দেখলে আমারও নিজের ভালো লাগে না, আর ভিডিও করতেও আমার একটু ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করতে। তো এই মন্দিরের একটি ইতিহাস রয়েছে। এটি প্রতিষ্ঠা করেন ময়নার রাজা, লাউসেন রাজা। ময়নার রাজার গড় রাজবাড়ি আপনাদের সঙ্গে অলরেডি আমি শেয়ার করেছি। তখন সেই ময়নার রাজার আন্ডারে ছিল এই সবং। এইখানে রাম সীতার মন্দির করেন এবং পুরোহিত খুঁজেছিলেন ওই সময় উনি। তো তখন কৃত্তিবাস ওঝার মানে বংশধরদের সঙ্গে উনার যোগাযোগ হয়। সেই তখন কৃত্তিবাস ওঝা আপনারা সবাই জানেন, রামায়ণের বাংলা রচয়িতা ছিলেন কৃত্তিবাস ওঝা। বাংলাদেশে বাড়ি ছিল, বাংলাদেশ থেকে ওনারা অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে আসেন, হুগলি জেলা এবং বিভিন্ন জায়গায় ওনারা ছড়িয়ে ছিটিয়ে বসবাস করতেন। সেই তাদের নিয়ে এসে পুরোহিত হিসাবে রাজা নিযুক্ত করেন। তো তখন থেকে বংশ পরম্পরায় কৃত্তিবাস ওঝার উত্তরসূরিরা এখানে সেবায়েত হিসাবে আছেন। তো আজকে আমরা এলাম, একজনের সঙ্গে দেখা হলো, প্রায় সন্ধে হয়ে এসছে। তো এই সময় মন্দির পুজো সকালবেলা হয়, আর বিকেলবেলা বা সন্ধে নাগাদ হয়, আর সবসময় ঠাকুর এইভাবে ঢাকা দেওয়া থাকে। তো সেই মন্দির, এটা হচ্ছে চুন সুরকির মন্দির। অনেকেরই মনে হয় চুন সুরকির ব্যাপারটা কি, অ্যাকচুয়ালি চুন আর গুড় মিশিয়ে তখনকার দিনে এই মন্দির করা হতো, মানে পোড়া ইট দিয়ে। তো সেই মন্দিরের মন্দির প্রায় ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। তো এখন যারা সেবায়েত হিসাবে আছেন তাদের পদবী ভট্টাচার্য। বিভিন্ন বিভিন্ন পদবী ওনাদের বিভিন্ন জায়গায় এখন রয়েছে বিভিন্ন নামে। তো এখানে ভট্টাচার্য পদবী হিসাবে রয়েছে। তো সেবায়েত যিনি রয়েছেন তিনি পুজো করেন। তো ওনাদের সঙ্গে কথা বলে, একজনের সঙ্গে অবশ্য কথা হয়েছিল, জানলাম যে মন্দির ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। ওনারা খুব চেষ্টা করছেন কিভাবে এই মন্দিরকে টিকিয়ে রাখা যায়। তবে মন্দির একটা সময় খুব বড় মন্দির ছিল, সেটা সাতশো বছরের আগের পুরনো মন্দির দেখেই বোঝা যাচ্ছে। তো মন্দিরের উপরে গাছ পাত গাছ টাছ হয়ে গিয়েছে। ওনারা চেষ্টা করছেন সরকারি সহযোগিতা কিংবা পঞ্চায়েতের কাছ থেকে কোনো সহযোগিতা পেয়ে মন্দিরটিকে টিকিয়ে রাখা যায় কিনা। তো এই মন্দিরের কিছু অজানা ইতিহাসও ওনার কাছ থেকে শুনলাম।
খুব সুন্দর কারুকার্য করা রয়েছে মন্দিরের দেওয়ালে দেওয়ালে। তো খুব তখনকার দিনের যে সমস্ত শিল্প নৈপুণ্য তা মন্দিরের গায়ে কিছু কিছু জায়গায় এখনও পর্যন্ত রয়েছে। যাই হোক, এই মন্দিরটি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি এবং একজন সেবাইতের সঙ্গে কথা হয়েছিল দু চার কথা। উনি যদিও বললেন আমার বয়স কম, আমি সেভাবে জানি না, বয়স্ক লোকেরা আরও বেশি বলতে পারবে। তো ওনার কাছে যেটুকু তথ্য পেলাম সেটুকু আপনাদেরকে শোনাচ্ছি।
আচ্ছা, এই মন্দিরটা, মন্দিরের সামনে তো আপনাদের বাড়ি, এই মন্দির সম্পর্কে একটু যদি কিছু বলেন।
হুম। কিছু বলেন বলতে এই তথ্য নিতে গেলে তাহলে বয়স্ক লোককে ডাকতে হবে, মানে যে সমস্ত তথ্যগুলো দেওয়া।
না, আপনি যতটুকু জানেন একটু বলুন না।
না, আমি তো আমার বয়স কতটুকু।
না, অমনি কি প্রত্যেকদিন পুজো হয়?
হুম, প্রত্যেক দিনই পুজো হয়।
আর কি কি ঠাকুর রয়েছে ভেতরে?
ওই দ্বাদশ শালগ্রাম শিলা আছেন, লোকনাথজি, রামচন্দ্র, দ্বাদশ শালগ্রাম শিলা।
হুম। আচ্ছা, এই যে আমরা একটা শুনেছি এখানে কৃত্তিবাস ওঝার বংশধররা রয়েছেন, ওনারাই এখনও সেই বংশ পরম্পরায় পুরো পুরোহিত।
হ্যাঁ হ্যাঁ, বংশ পরাক্রম মানে পুজো চলছে।
আর পুজো কখন হয়?
পুজো সকালবেলা হয়, বিকেলবেলা ওই নারায়ণ ওই মানে শয়ন দেওয়া হয়ে গেছে।
হুম। মন্দির দেখলাম প্রায় ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। হ্যাঁ, তো মানে এটাকে সারানোর জন্য কোনো মানে আপনাদের কোনো উদ্যোগ বা সরকার থেকে বা কোনো সংস্থা থেকে?
না, সরকারি কোনো উদ্যোগ নয়, আমরা অনেকবার উদ্যোগ নিয়েছি, মানে পঞ্চায়েত, বিডিও, এমএলএ, কিন্তু কোনো কর্ণপাত করেননি।
শুনলাম নাকি এই মন্দিরে প্রচুর পেঁচা থাকে, এই ব্যাপারটা কি?
হ্যাঁ, পেঁচা আছে। ও লক্ষ্মী পেঁচা, ও আদি আগে আগে থেকেই আছে।
লক্ষ্মী পেঁচা? ও, মানে তবু সংখ্যায় কত হবে?
বিশ পঁচিশটা আছে, বড় বড় পেঁচা আছে।
অনেকদিন আসবো আসবো করে আসা হয়ে ওঠেনি, তো আজকে যখন স্কুল ছুটি ভাবলাম তো চলেই যাই। তো যদিও এই মন্দির, যে মন্দিরের সঙ্গে আপনাদের আমি পরিচয় করালাম, এই মন্দির আমার বাবার বাড়ি যেতেই পড়ে, কিন্তু এই আসা হয়ে ওঠেনি। তো যেটুকু মন্দির দেখলাম অনেক পুরনো, এখানকার আশেপাশের লোকজনদের সঙ্গে কথা বললাম, এখনও কৃত্তিবাস ওঝাদের যে বংশধর, এখন ভট্টাচার্য পদবী, তো ইনারাই এখানে পুজো করেন। তো মন্দির এককালে খুব বিশাল মন্দির ছিল, রমরমিয়ে চলতো, কিন্তু এখন সংস্কারের অভাবে ভগ্নপ্রায় অবস্থায় পড়ে রয়েছে। তো ওনারা চেষ্টা করছেন কোনো সরকারি সাহায্যে কিংবা পঞ্চায়েত কিংবা প্রধানের সাহায্যে যদি কোনোভাবে মন্দিরের উন্নতি ঘটানো যায়। তো যাই হোক, আজকে আর ব্লগটা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। আপনারা সবাই সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.